দুর্গাপুরে ৩ দিনব্যাপী খাদ্য ভিত্তিক পুষ্টি ক্যাম্পেইন অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন প্রণব রায় রাজু। দেশের জনগণের মাঝে পুষ্টির উপাদান গ্রহণ ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করে যাচ্ছে বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট বার্টন। কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় বার্টনের আঞ্চলিক কার্যালয় নেত্রকোনার তত্ত্বাবধানে জেলার দুর্গাপুর উপজেলার বিরিশিরি মিশন বালিকা উচ্চ বিদ্যালয়ে ১৭ ডিসেম্বর মঙ্গলবার খাদ্যভিত্তিক পুষ্টি বিষয়ক ৩ দিনব্যাপী পুষ্টি ক্যাম্পেইনের শুভ উদ্বোধন হয়েছে। আঞ্চলিক কার্যালয়ের বৈজ্ঞানিক কর্মকর্তা ও অঞ্চল প্রধান মোহাম্মদ শামসুজ্জোহার সভাপতিত্বে ক্যাম্পেইনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ নভিদ রেজওয়ানুল কবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার নিপা বিশ্বাস সহ বিরিশিরি মিশন বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ রমিজ উদ্দিন খান, বার্টন সদস্য সুমন্ত মহন্ত সহ অনেকে।
আমাদের এখানে আজকে বার্টনের উদ্যোগে যে ফলিত পুষ্টি বিষয়ক ক্যাম্পেইন হচ্ছে, এই ক্যাম্পেইনটা ৩ দিনব্যাপী ক্যাম্পেইনটা আমি খুবই উপকৃত হবে বলে মনে করি। আমার বিদ্যালয়ের স্টুডেন্টসরা এবং পার্শ্ববর্তী বিদ্যালয়ের সেন্ট জেভিয়ার্স থেকে আমি আরও ৬০ জন ছাত্রীকে যে সুযোগ দেওয়া হচ্ছে, তার জন্য আমি বার্টন প্রতিষ্ঠানকে অত্যন্ত ধন্যবাদ জানাই।
ক্যাম্পেইনে বিরিশিরি মিশন বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম ও দশম শ্রেণীর ৬০ জন ছাত্রীদের অংশগ্রহণ হয়। সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম অংশগ্রহণকারী ছাত্রীদের মধ্যে প্রশিক্ষণ প্রদান করেন। খাদ্য, পুষ্টি, ফলিত পুষ্টি, খাদ্য প্রক্রিয়াকরণ ও সংরক্ষণ, স্বাস্থ্যসম্মত নিরাপদ খাদ্য ও পুষ্টি নিশ্চিতে সচেতনতামূলক তথ্য প্রদান ও ক্যাম্পেইনের শেষে অংশগ্রহণকারীদের মধ্যে কুইজ প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ করা হয় এবং ক্যাম্পেইন শেষে ছাত্রীদের মাঝে দুপুরের খাবার, পুষ্টি প্লেট ও দুটি করে ফলের চারা বিতরণ করা।
ঠিক আছে? তাহলে তেল চর্বি জাতীয় খাবার, এটাকে আমরা অনেক সময় কি বলি? স্নেহ জাতীয় শিশু বলা হয়।